তিশার গলার চেন দেখে আখিও হিংসায় জ্বলে যে সেই একই রকমেরই চেন কিনলো। আর এটা দেখে tisha যেন এক বিস্ফোরক মন্তব্য করলো, তার মতো সেম জিনিস না পরলে, কপি না করলে আখির পেটের ভাত যেন হজমই হয় না। tisha আখিকে নিয়ে কি বলল আজকের ভিডিওতে আপনারা বিস্তারিত সবকিছুই দেখতে পারবেন। ভিডিওর শুরুতে একটা কথা বলি, হয়তোবা কথাটা অনেকেই শুনেছেন। tisha কিন্তু বিভিন্ন ভিডিওতেই বলে থাকে আখি তাকে কপি করে, কিন্তু অনেকে এই কথাটা মেনে নেয় না। কিন্তু এবার যেন সকলের চোখ বেরিয়ে আসার উপক্রম, সেম ডিজাইনের সেম নেকলেস এবার আখির গলায়। তাহলে তো তিশার কথাই সত্যি হলো। শেষমেশ তিশাকে দেখেই আখিকে কপি করতে হলো। সেম ডিজাইনের চেন বানিয়ে আখিও গলায় দিয়ে ভিডিও করে পোস্ট করেছে। এরপরেই যেন সমালোচনার ঝড় বয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়াতে। সকলেই বলছে তিশার এই চেন দেখে আখি হিংসায় জ্বলে গিয়েছিল, আর সেই হিংসা সহ্য করতে না পেরে নিজেও চেন বানিয়ে গলায় পরে নিয়েছে, আবার সাথে ভিডিও করছে, বারবার চেনটা নাড়িয়ে চাড়িয়ে দেখাচ্ছে। শেষমেশ তো বোঝাই যায় কে কাকে কপি করছে। তাহলে তিশার কথাই সত্য হলো, তিশাকে দেখেই সবসময় আখি তাকে কপি করছে, শেষে কিনা গলার চেনটাও আখির কপি করতে হলো। এরকম আরো অনেক মন্তব্য করেছেন। tisha তার বিভিন্ন ভিডিওতেই বলেছে আখি তাকে কপি করে, সে কখনোই আখির মতো মেয়েকে কপি করে না। আখি তার পায়ের নিচে আছে, নিচেই থাকবে, পায়ের উপরে ওঠার যোগ্যতা আখির কখনোই নেই। আসলে তিশার এই কথাগুলো মনে হয় সত্য হলো, কারণ তিশার সেই চেনের ডিজাইন দেখেই কিন্তু আখি সেম ডিজাইনের চেন কিনে গলায় পড়েছে এবং সেটা কিন্তু বারবার নাড়িয়ে চাড়িয়ে ভিডিও করে আবার তিশাকেই দেখাচ্ছে। tisha তার একটা ভিডিওতে বলেছে আখির নজর খুবই ছোট, আহাদের সাথে আখির বিয়ে হওয়ার পর থেকে আমি যেটা পরেছি আখিকেও সেম ডিজাইনের সেটাই পরিয়েছি।
আমরা যা খেয়েছি আখিকেও তাই খাইয়েছি, কিন্তু ওর যেন কখনোই মন ভরতো না। ও অনেক হিংসা করতো, ও সব সময় আমার উপরে যেতে চাইতো। এবার যেন তিশার সেই কথাগুলোই সত্য হলো। তিশার মতো সেম ডিজাইনের চেন বানিয়ে আখি গলায় পরে সকলকে এবার বুঝিয়ে দিল সে তিশাকে অনেক বেশি হিংসা করে এবং তিশার উপরে যেতে চায়। তাহলে তিশার কথাগুলোই সত্য হলো।